সম্পাদক আজকে চোদ্দ বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে, আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল, সেই কথা বলতে পারিনি, আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারিনি। প্রেস ক্লাবকে সহ মুখে চোখে কাপড়, কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছিল। আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন, সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার, আমার ভাইয়ের হত্যার বিচার চাই। শেখ হাসিনাকে ধরে এনে জন আদালতে ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার করতে হবে। আর আমার ভাইয়ের নামটা আপনারা জান, আমার ভাই জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা। মুক্তির মহান দিবস ঐতিহাসিক পনেরোই আগস্ট, মুক্তির মহান দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট, দুইটা আগস্ট আমরা পেয়েছি, লাল আগস্ট জিন্দাবাদ।